আজকে আমরা এই যে মানববন্ধন করিলাম, এটা সরকারের জায়গা, এটা আমরা এলাকাবাসী এই স্কুলের মাঠ হিসেবে এই জনগণ মাঠ ব্যবহার করিবে, এই উপলক্ষে আমরা মাঠের জন্য মানববন্ধন করিলাম। উক্ত মানববন্ধনে এখানে যারা উপস্থিত আছেন সবাই এই মাঠের অধিকারী এবং এই এলাকাবাসী কেকেচর সকল ভাইরা এই মাঠে খেলবে, এই অধিকারে আজ মানববন্ধন হয়েছে।
আমাদের আজকে একটা মানববন্ধন ছিল। এই উক্ত মানববন্ধনটি ছিল আমাদের স্কুল মাঠটি প্রশস্ত করার জন্য। আমরা যে শিক্ষার্থীরা আছে এবং আমরা এলাকাবাসীরা আছি, আমাদের এখানে খেলাধুলার কোনো মাঠ নেই। এটাই আমাদের এলাকায় এটাই একমাত্র মাঠ এবং একমাত্র স্কুল। তো এখানকার সরকারের কাছ থেকে আমরা এখানে মাঠ পাইতাম, কিন্তু প্রধান শিক্ষকের কাছে আমরা আর্জি জানাইলে সে মাঠ দিতে অস্বীকার।
আসলে এই জায়গাটা অনেক দিন যাবৎ এমএলএ হিসেবে বহন ছিল, কিন্তু
ওনাদের এই পাশে দাঁড় করান, ওনারা এই পাশে দাঁড়ান, এক লাইনে দাঁড়ান, এক।